সজলকে যে রুদ্রই খুন করেছে তার একটা প্রমাণ পেয়েই গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মাস্টারমশাই আর লাবুকে যখন ধরে নিয়ে যাবে সেই সময়ে লাবুরই পার্টির লোকেরা এসে হাজির হয়। তারা লাবু আর মাস্টারমশাইয়ের জয়ধ্বনি দিতে থাকে। এটা দেখে রুদ্রর লোকজন রেগে যায়। দু দলের মধ্যে একটা ঝামেলা লেগে যায়, দু দল মিলে মারপিট লেগে যায়। তখনই অংশুমান সবাইকে সরিয়ে ওখান থেকে মাস্টারমশাই আর লাবুকে নিয়ে চলে আসে। এদিকে ফুলকি ঘরে যখন আসতে যাবে তখনই সাংবাদিকরা তাকে ঘিরে ধরে। ফুলকিকে জিজ্ঞাসা করে যে মাস্টারমশাই আর লাবণ্য সেনের উপর যে বদনামটা রটেছে সেটা কি সত্যি? তখন ফুলকি বলে যে আমি কিছুই জানি না, আমাকে ঘরে যেতে দিন, আমি পরে এই বিষয়ে কথা বলবো। কিন্তু রুদ্র এসে হাজির হয়। রুদ্র বলে যে কি বলবে, এখন তো এরা মুখ লুকাবে, এরা তো আমার দলের লোককে মেরে ফেলেছে, আর মাস্টারমশাই একজন জঘন্য মানুষ, তার রাজনীতিটা যে এতটা খারাপ আমরা তো জানতামই না। মাস্টারমশাই এখন নিজেরা একটা ভোটে মাত্র জিতেছে, তাই নিজেদের পাওয়ারটা দেখানোর জন্যই আমার দলের ছেলের দিকে ধরে ধরে মারছে। তখন ফুলকি বলে যে কে খুন করেছে সেটা প্রমাণ ঠিক হয়ে যাবে, তাই যারা এখন মুখোশ পরে রয়েছে তারা এখন বড় বড় কথা বলছে, তাদের প্রত্যেকটা মুখোশ আমি টেনে খুলে দেব। তখন রুদ্র বলে যে কি মুখোশের কথা বলছো, মাস্টারমশাই আর লাবু যে খুন করেছে সেটা তো প্রমাণ হয়েই গেছে। তখন ফুলকি বলে যে আমি আজকে মিডিয়ার সামনে কথা দিচ্ছি, আমার দিদিভাই আর জেঠুমনি যে নির্দোষ সেটা আমি সবার কাছে প্রমাণ করে দেব, আর এর পেছনে যার হাত আছে তাকেও সামনে নিয়ে আসবো। এই বলে ফুলকি ঘরে চলে যায়। ফুলকি বাড়িতে গিয়ে রোহিতের দিকে জিজ্ঞাসা করে যে এটা কি করে হলো আর কি হয়েছে ধানু দিদি আমাকে প্রথম থেকে বলবে? এরপর তমাল সমস্ত কিছু বলে। এদিকে ঝিনুক এসেও হাজির হয়। ঝিনুক বলে যে ওই রুদ্ররূপ সান্যাল সব করতে পারে, ওই দুটো লোক তো এসেছিলো কথা বলার জন্য, আর আমি তো বেরিয়ে এসেছিলাম, নিশ্চয়ই রুদ্ররূপ সান্যালের এটা পাতা ফাঁদ, আর ওতেই লাবণ্য দিয়ে পা দিয়ে দিয়েছে, কারণ রুদ্ররূপের যে সব হিসেবে গোলমাল রয়েছে সেটা তো আমরা ধরে ফেলেছিলাম তাই না, ওই জন্যে এটা করেছে। এরপর ফুলকি বলে যে কোথা থেকে তাহলে লোক ঢুকলো আর খুনটাই বা কী করে করলো? এরপরেই ফুলকি বলে নিশ্চয়ই আমাদের ঘরের ওই বারান্দাটাতে ঢুকেছে। ঝিনুক বলে যে হ্যাঁ, ওই পাইপ বেয়ে আমি যেভাবে গুলি চালিয়েছিলাম আর পালিয়ে গিয়েছিলাম ওইভাবেই। এরপর বাড়ির সবাই ছুটে সেখানে যায়। সেখানে গিয়ে দেখে, দেখার পরেই তারা বুঝতে পারে যে এই পাইপ বেয়েই নিচে নেমেছে, আমরা যদি নিচেটা গিয়ে খুঁজে দেখি। এরপর রোহিত ফুলকি আর বাড়ির সবাই ছুটে নিচে চলে যায়। তারপরে ফুলকির চোখে পড়ে যে পেয়ারা গাছটার নিচে কারো একটা পায়ের ছাপ রয়েছে। সেটা দেখে বাড়ির সবাইয়েরও মনে হয় যে বাইরে থেকেই লোক ঢুকেছিল। এটা অংশুমানকে ফোন করে জানায়। অংশুমান এসে ওখানে ছবি তুলে। তারপরেই ফুলকি বলে এটা জামাইবাবুরই পায়ের ছাপ, আর দেখতে পাচ্ছ জুতোর মাপটা কত বড়, জামাইবাবু তো লম্বা, তাই জামাইবাবুরই পায়ের ছাপ হবে, লম্বা মানুষেরই পায়ের ছাপ এটা। এরপরে ফুলকি আর অংশুমান আরে ঠিক করে যে রুদ্রর বাড়িতে গিয়ে জুতোর মাপ আর ওই এই ছাপটা তুলে নিয়ে আসবে। এরপরে ফুলকি, রোহিত, অংশুমান আর বাড়ির সবাই মিলে গিয়ে হাজির হয় রুদ্রর কাছে।
রুদ্র দরজা খুলেই ওর দিকে দেখে অবাক হয়ে যায়। রুদ্র বলে যে এখানে কি করতে এসেছো, তোমার দিদিভাই তো এখানে থাকে না, আর তারা এখন জেলে আছে, সেখানে যাও। এরপর ফুলকি বলে যে আমরা তো প্রমাণ পেয়ে গেছি যে বাইরে থেকে লোক ঢুকেছিল আর খুন করার জন্য, আর সেটারই তো খোঁজ করতে আমি এখানে এসেছি। তখন রুদ্র বলে এখানে এইসব হয় না, এইসব দু নম্বরই কাজ বড় বড় বাড়িতে হয়, রায়চৌধুরী বাড়িতে যেমন ঘটেছে। এরপর ফুলকি রুদ্রর পাটা টেনে ধরে, তার পায়ের ছাপের সাথে ওই ছবিটা মিলায়। এরপর ফুলকি বলে যে এই ছাপ আর এই ছবিতে একই তো মিলে যাচ্ছে। তখনই রোহিত বলে যে রুদ্র, তোকে কিন্তু আমি ছেড়ে দেবো না, তুই আমার জেঠুমনি আর দিদিভাইকে জেলে পাঠিয়েছিস, তাই তোকেও আমি শেষ করেই ছাড়বো। সো বন্ধুরা, ফুলকি কি এই ছোট্ট মাত্র একটা প্রমাণ দিয়ে রুদ্রকে কি দোষী প্রমাণ করতে পারবে? ফুলকি আর কি কি প্রমাণ করে তবে মাস্টারমশাই আর লাবুকে ছাড়িয়ে আনবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।